খুবই সফট এবং কমফোর্টেবল এটার সাথে ইনার হিসেবে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্স এলমোস্ট তিনশো ইঞ্চি ঘের এই গ্রাউনটা গ্রাউনের ঘের কোয়ান্টিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে এখানে বডি ফিটিং এর জন্য তার পাশাপাশি কিন্তু এটা ফ্রন্ট সাইড আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতেই পাচ্ছেন এবং এটা স্লিপসাও খুবই চমৎকার স্লিপসের রাফেলের পাশাপাশি একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন পেয়ে যাবেন দু বাই তৈরি করা এটা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে ফিফটি টু ফিফটি এবং সাথে থাকবে যারা চোখ থেকে এটাকে ইউজ করতে চান তাদের জন্য থ্রি লেয়ারের একটি নেকআপ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিনটা লেয়ারের একটি নেকআপ যেখানে রাউন্ড শেপে একটি নোজ নেকআপ পাবেন ব্যাক প্যানেলে দুটি লেয়ার থাকবে যেগুলোর একটি লেয়ারকে আপনারা সামনে এনে রেখে চোখ থেকে খাস পর্দা করতে পারবেন এবং এটার পাশাপাশি আপনারা এখানে পেয়ে যাবেন খুবই চমৎকার একটি নোজ আপ আপনারা যারা হচ্ছে আলাদাভাবে শুধুমাত্র চোখ খুলে রেখে ওয়ার করতে চান তাদের জন্য এই নোজ নেকআপটাই যথেষ্ট আপনার নোজ নেকআপটা ইউজ করে এটাকে ইউজ করতে পারবেন ইজিলি এই ছিল টোটাল চার পার্ট আর এই চার পার্ট ভাইরাল একটি প্রোডাক্ট এটা হচ্ছে মানজি অ্যাসিড আজকের ভিডিওতে এই মানজি অ্যাসিডের এর আবারও সম্পূর্ণ র আপডেট পেয়ে যাবেন দেখে দিচ্ছি ফার্স্টে খুবই গর্জিয়াসিটার চার লেয়ারের একটি আভায়া এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে ইনারটা হচ্ছে আপনার একটু লং হবে ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেলও কিন্তু দুইটা পার্টের মধ্যে একটি সাইজের ডিস্টেন্স আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা শুধুমাত্র শোল্ডার টুকু সুইং করা এই সোল্ডারে হচ্ছে আপনারা এখানে বাটারফ্লাই পেয়ে যাবেন এবং লুফ থাকবে আর বাকি সবগুলো হচ্ছে কাট করা দেখতে পাচ্ছেন একদমই সুইমলেস সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আমরা সেটগুলোতে ইউজ করি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স আপনি নিজেই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পার্চেস করতে পারেন হাতে রয়েছে এর গর্জিয়াস গ্রাউন্ডের পোশানটা খুবই বড় ঘের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘিরে গ্রাউন্ডটা আপনার বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আর এটা স্লিপটাও খুবই গর্জিয়াস সেখানে রাফেলের পাশাপাশি দুইটা বাটন আপনারা পেয়ে যাবেন এবং এটা ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন প্রিমিয়াম একটি ব্ল্যাক কালারের জিপার দেখিয়ে দিচ্ছি জিপারটা দেখতেই পাচ্ছেন লুক থাকবে বডি ফিটিং এর জন্য এটার চারটা সাইজ अवेलेबल সাইজ 50 52 54 এবং 56 এটার পাশাপাশি এটার সাথে আমরা দিচ্ছি যারা খাস পর্দা করতে চান তাদের জন্য থ্রি লেয়ারের লং এই নেকআপ সেটটা এটা স্কোয়ার শেপের নোজ নেকআপটা থাকবে ফ্রন্ট সাইডে ব্যাক প্যানেলে রাউন্ড শেপের দুটা লেয়ারের একটি লেয়ার আপনারা সামনে এনে চোখ থেকে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের এই নোজ নেকআপ একটি তিনশো ইঞ্চিকের গর্জিয়াস গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস চার পাটের ক্যাপ মিলিয়ে এই মানজিয়া বোরকাটা দিচ্ছি আমরা এইবার ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায় হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ট্রে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপের এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে ডেপের আরও বেশ কয়েকটি অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম